দেখুন, আমরা ঈদ, বকরিদ, মহরম, শবে বরাত সবই পালিত হতে দেখেছি বাংলায়। তো হঠাৎ করে বিশেষভাবে উল্লেখ করার কোনো দরকার কোনো মুখ্যমন্ত্রীর থাকার কথা নয়, কারণ এগুলো চলছে। মহরমে মুসলমান সম্প্রদায়ের মধ্যে শিয়া, সুন্নি, তারা এক এক রকমভাবে মহরম পালন করে। কেউ উপবাস করে করে, কেউ নবীর সাহেবের যিনি নাতি ছিলেন ইমাম হোসেন, তার মৃত্যুর জন্য কারবালার প্রান্তরে যার মৃত্যু হয়েছিল, সেই মৃত্যুকে কেন্দ্র করে শোক প্রকাশ করেন। এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। হঠাৎ করে মুখ্যমন্ত্রী মাঝখান থেকে সব ব্যাপারে ঝাঁপিয়ে পড়ে একটা কিছু ব্যবস্থা করে দিচ্ছি, এটা করার মধ্যে দিয়ে বাংলার সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিটাকে তিনি জিইয়ে রাখতে চাইছেন। আমি বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, গত নির্বাচনে আপনি নিজে আমাকে হারানোর জন্য বহরমপুর লোকসভা কেন্দ্রের অধীন শক্তিপুরের রামনবমীর দিন দাঙ্গা লাগালেন। দাঙ্গা লাগানোর পর তাতেও যদি কাজ না হয়, তার জন্য এই বিভাজনকে নিশ্চিত করতে আপনি আপনার দলের এমএলএ, তার ইচ্ছা থাক বা না থাক আমি জানি না, তাকে দিয়ে আপনি বলালেন যে মুর্শিদাবাদে 70 ভাগ মুসলমান, 30 ভাগ হিন্দু। মুসলমান মনে করলে হিন্দুদেরকে মেরে গঙ্গায় ভাসিয়ে দিতে পারে। আপনি এভাবে বাংলায় বারবার করে ধর্মকে নিয়ে রাজনীতি কেন করছেন? প্রশ্ন এই জায়গাটাতে। মহরম, ঈদ, বকরিদ, দুর্গাপূজা যুগ যুগ ধরে বাংলায় চলছে, তার জন্য কোনোদিন আলাদা করে কোনো ব্যবস্থা করতে হয়নি। মিলেমিশে সবাই পালন করে, তাজিয়া, প্রসেশন সব মিলেমিশে পালিত হয়, কোনো অসুবিধা হয় না। আপনি নতুন করে বিভাজনের রাজনীতি করতে গিয়ে এই বাংলার যে সংস্কৃতি, সাম্প্রদায়িক সম্প্রীতির সংস্কৃতিকে ধ্বংস করছেন আপনি। কাউকে খুশি করো, কাউকে খুশি করো না, কাউকে এখন না পরে খুশি করো, এসব নানা রকমের কায়দা কানুন করছেন আপনি। এই বাংলার যে সাম্প্রদায়িক সম্প্রীতির সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আপনি ধ্বংস করছেন নানা রকম চাতুরতার মধ্যে দিয়ে। এটা একটা আরেক ধরনের চাতুরতা। দেখো, আমি প্রোটেকশন দিচ্ছি তোমাদের, আলাদা করে ব্যারিকেড করে তোমাদেরকে রক্ষা করে আমি নিয়ে যাচ্ছি, কাউকে দরকার নেই রক্ষা করার। মহরম সারা জীবন চলেছে বাংলায়, ছোট থেকে আমরা দেখেছি তাজিয়া। সেখানে আপনারা তো হস্তক্ষেপ দরকার কি আছে? পুলিশের পারমিশন নেয়, নেবে, পুলিশ দেখবে। আপনি তার জন্য আলাদা করে ব্যবস্থা করছেন, এই বার্তা দিতে চাইছেন আপনি, দেখো মুসলমান, তোমাদের জন্য কত ভাবছি আমি, আমাকে ভুলে যেও না, সামনে 2026-এর ভোট আসছে, তোমাদের সমর্থন যেন আমার সঙ্গে থাকে, এই তো গল্প আপনার। আর হিন্দুরা যাতে না বিগড়ে তার জন্য এবার নয় আগামীবার জগন্নাথ দেবের